যে আমাদের সেই বোন যিনি এমডি পড়ছিলেন, তিনি কি এমন কিছু জেনে গেছিলেন যার জন্য তাকে এই অকালে চলে যেতে হলো, যার জন্য তার মৃত্যুকে ঢাকার জন্য, মৃত্যু হওয়ার পর, খুন হওয়ার পর খুন ঢাকার জন্য হসপিটালে হত্যাকাণ্ড হওয়ার পর একটা বড় টিম বসে সেখানে আলোচনা করে যে এই বিষয়টিকে সুসাইড হিসেবে দেখাতে হবে, যেটা একটি অল ইন্ডিয়া লেভেলের চ্যানেলের স্ট্রিং অপারেশনে উঠে এসেছে। সন্দীপ ঘোষকে দেখে আমাদের ঈর্ষাই হচ্ছে। আমাদের মা বাবা যদি এইভাবে আমাদের পাশে দাঁড়াতো না, আমরা মনে হয় আরও বড় জায়গাতে পৌঁছতে পারতাম, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষের পাশে দাঁড়াচ্ছে। আমি জানি না সন্দীপ ঘোষকে প্রতি তার অপত্য স্নেহ আছে কি নেই, থাকতেই পারে, একজন বয়স্ক মহিলা, কিন্তু এত স্নেহ এত ভালোবাসা কেন, এইটাই আমরা বুঝতে পারছি না। তাকে পরপর তিনটে, বাংলায় নাকি চাকরি নেই, এ লোকটি তিনটে চাকরি পেল পরপর। মৃত মানুষের অর্গান নিয়ে ব্যবসার অভিযোগ এসছে, মেডিকেল কাউন্সিলের মিসইউজ, কোনো ডাক্তারবাবুদের নামে কমপ্লেন করিয়ে কার কাছ থেকে টাকা নেওয়া, কে এমডিতে চান্স পাবে গ্রামীণ হসপিটালে সার্ভ করেছে কিনা সেই নিয়ে দুর্নীতি, মেডিকেল ওয়েস্ট, সেই মেডিকেল ওয়েস্ট পুনরায় রিইউজ করার মতো ঘটনা পাওয়া যাচ্ছে। কিন্তু মানুষের জীবন নিয়ে ছিনিমিনি।